করে রেখে দিয়ে, ওই তো সব করে, ঠিক করে রেখে দিয়ে তারপর আমি চলে যাচ্ছি। যে আমি ইচ্ছা থাকলেও পারি না, সত্যি কথা বলতে আমি
আর হালকা হালকা বৃষ্টি পড়ছে,
বৃষ্টিটা মানে এমন ভাবে বৃষ্টিটা পড়ছে, গরমটা বাড়ছে,
বাড়ছে, তাই তো।
06 Bank of America.
Bank of America.
পরে থাক, মাছটা আমি পরে ইয়ে করে দেবো। গুড আফটারনুন। আজকে হচ্ছে গিয়ে মঙ্গলবার, আর আজকে যেখান থেকে ব্লগটা শেষ করলাম সেখান থেকেই ব্লগ শুরু করলাম। আপনাদের আগের ব্লগে দেখালাম যে লাউ কেটেছি, লাউয়ের খোসা কেটেছি, হ্যাঁ, তারপর ডাল সিদ্ধ বসিয়েছি, সমস্ত দেখিয়েছিলাম না? তো সেটা কোনটা কতদূর কি হয়েছে সেটা আপনাদের সাথে শেয়ার করি, আর সেটা দিয়েই ব্লগটা শুরু করি। যারা নতুন দেখছেন তাদের জন্য জানাই আমি ইপসিতা। তো তার মধ্যে পেঁয়াজ কেটে রেখেছি, আলুর খোসাগুলো এখনও ছাড়াইনি, একদম যখন মাখবো তখন ছাড়িয়ে নেবো। আর এই হচ্ছে লাউয়ের খোসা বাটা, পোস্ত ছড়িয়ে লাউয়ের খোসা বাটা খেতে খুব ভালো লাগে, সবাই খেয়েছেন হয়তো, তাও আমি দেখালাম, অনেক দিন পর এটা করেছি, ঠিক আছে। আর এই হচ্ছে আমাদের বড়ি দিয়ে লাউ, একদম আদা জিরে বাটা দিয়ে, ধনে পাতা ছড়িয়ে, বড়ি দিয়ে, মুসুর ডালের বড়ি দিয়ে, এটা কেনা বড়ি কিন্তু, হ্যাঁ। আর এই হচ্ছে আমাদের মুসুর ডাল, টমেটো আর পেঁয়াজ, আর তার সাথে পাঁচ ফোড়ন ফোড়ন দিয়েছি, ঠিক আছে। আর এই হচ্ছে গিয়ে ভাত বসে গেছে, এই সব হয়ে গেলে তারপর এই জায়গাটা একটুখানি পরিষ্কার করে দিয়ে চলে যাব। আজকে মিস্টার দেব একটু দেরিতে বেরোবে, মানে লাঞ্চ করে তারপর বেরোবে, সেই জন্যই তাড়াহুড়ো করে লাঞ্চটা সেরে নিলাম, মানে রান্নাটা সেরে নিলাম। তো এবার কিচ্ছু করার নেই, এই জায়গাটা জাস্ট তানজিলা তো বিকেলবেলা এসে যেহেতু সব পরিষ্কার করবে, তাও ওপরটা একটু জাস্ট এখানটা মানে এই সব জিনিসগুলোকে নামিয়ে টামিয়ে একটু ঠিকঠাক করে রেখে দিয়ে, ওই তো সব করে ঠিক করে রেখে দিয়ে তারপর আমি চলে যাচ্ছি স্নান করতে। স্নান করে আমাদের রনুবাবুকে একদিকে আমি খাওয়াবো আর মিস্টার দেবকে একদিকে খেতে দিয়ে দেবো, ঠিক আছে। আর সাথে সাথে আমার খেতে বেশিক্ষণ সময় লাগে না, ঝটপট ঝটপট ওদের হতে হতে আমারও খাওয়া হয়ে যাবে। শুধু রনুবাবুর জন্য রনুবাবুর মতো করে মাংস বার করে আমি রেখে দিয়ে তারপর স্নানে যাব, যাতে ওই ফ্রিজের থেকে বেরিয়ে একটুখানি সঙ্গে সঙ্গে তো গরম করতে নেই, যাতে ওই ঠান্ডা ভাবটা কেটে যায়, তারপর গরম করে ওকে খাইয়ে দেবো, ঠিক আছে। তো চলুন, হ্যাঁ আসছি পরে আবার। হে ভগবান, এগুলো কি? এত পড়াশোনা কে করতে বলেছে তোমাকে?
এ বাবা কি দুষ্টু ছেলে, তুমি কি গান গাইছিলে একটু গাও। ইয়ে কনসা,
ये कौन सा मोड है उम्र का।
হ্যাঁ পুরো গানটা গাও প্রথম।
Chocolate, lime juice, ice cream, toffee and पेरेके से अब मेरे शौक हैं गुड़िया खिलौने मेरी सहेलियाँ अब मुझे लगती है सारी बहियान। ये कौन सा मोड है उम्र का।
ইয়ে গামছা বললি না কনসা বললি? এ বাবা কি করছো, করে না মা, রেখে দাও, এটা রেখে দাও।
दूध का भी,
ইস সারা মুখে ঢুকে লাগি। দিদি দেখ এসে কি করে তোকে। দিদি এমনিতেই নিজেও নিজের ঘর ছড়িয়ে রেখেছে, আবার তোকে এসে এগুলো করতে দেখলে বকবে না। দি করে না মা, লাগবে মা, করে না মা, লেগে যাবে, ছেড়ে দাও, ছেড়ে দাও মা, দাও এটা দিয়ে দাও আমাকে, দাও আমাকে, দাও দাও, Thank you.
दूध का भी।
দুধ না ভাত খাবে, চলো।
And also the X 4 4 and once a wood cutter lived in a village, and his wife every into the river below. Children reading movies, story books, artwork.
Good night. তুমি এখন ঘুমানোর সময় কেন বাবা এটা পড়েছিলে?
দুধ খাবি?
না খাবো না।
ব্রেকফাস্ট, আর ব্রেকফাস্ট আমার বলতেও ইচ্ছা করে না, মানে ব্যাপারটা হচ্ছে কি সেই বলে না, ইফ একঘেয়েমি হ্যাড আ লাইফ, মানে ফেস, তো আমরা হচ্ছি সেটা একঘেয়েমির লাইফ আমাদের মানে হয়ে গেছে এখন। মানে ব্রেকফাস্টের ক্ষেত্রে তো বলবোই, লাঞ্চ ডিনারের কথা বলছি না। তো ব্রেকফাস্টে সেই ব্রেড, ব্রেড আর ব্রেড, আর কিছু আসলে করার মানে করবো যে আমি ইচ্ছা থাকলেও পারি না, সত্যি কথা বলতে আমি মানে পারছি না। মনে হচ্ছে এটা করি সেটা করি। আগে আমাদের কত রকমের ব্রেকফাস্ট হতো, আমি সে চিড়ের পোলাও, একদিন চিড়ের পোলাও, একদিন চাউ, একদিন বাইরে থেকে, দুদিন বাইরে থেকে হতো। হ্যাঁ, তারপর হচ্ছে গিয়ে কোনো সময় গোলা রুটি, ব্রেড তো থাকতোই, তার মধ্যে সপ্তাহে একটা দিন ব্রেড থাকতো। এখন সপ্তাহে 7 দিনই ব্রেডই হচ্ছে প্রায় বলতে গেলে, আর না হলে ব্রেকফাস্ট স্কিপ করে লাঞ্চ করে নেওয়া। এই হচ্ছে আমাদের একঘেয়েমির লাইফ। তো আগে অনেক রকম তাও হতো, অনেক সময় তো আরও মানে এক্সট্রা কিছু, ও তার মধ্যেও একটা জিনিস থাকতো আমাদের সপ্তাহে কোনো না কোনো সময় হয়তো এক এক সময় করতাম, হয় লুচি নয় পরোটা, একটা দিন থাকতো। এখন সেটুকুও পারি না সত্যি কথা বলতে। আমার ইচ্ছা করে, মন চায়, কিন্তু তারপরে যে করতে হবে না, ওই করে হাওয়া বেরিয়ে যায় এরকম একটা অবস্থা। তো যাই হোক, আমাদের তিনজনের জন্য এটা আমার টাপ্পুর আর মিস্টার দেবে, তিনজনের জন্য 3 পিস পাউরুটি। আমি তো বাটার দিয়ে খাবো, জ্যাম দিয়ে খাবো, আর টাপুরকে একটা বাটার দিয়ে দেবো, একটা জ্যাম দিয়ে দেবো, একটা পিনাট বাটার দিয়ে দেবো। এটা নতুন, এটা একদম মানে পুরো সিল। তো এটা খুলতে যাচ্ছিলাম, তার আগে দেখলাম যে আরে এটার মধ্যে একটু একটু রয়েছে, এটাকে ইউজ করে নিই, ইউজ করে ফেলে দিই, তারপর ওটা না হয় ব্যবহার করলো। তো দেখলাম কাঁচিয়ে এতটা রয়েছে, আর ওটা আজকেও খুলতে লাগবে না, ওটা ফ্রিজে ঢুকিয়ে দিই, ওটা ফ্রিজে ঢুকিয়ে দিই, এটা দিয়েই আজকে হয়ে যাবে, কারণ টাপুর ছাড়া আর তো আমরা কেউ খাবো না। ঠিক আছে, এই হচ্ছে আমাদের ব্রেকফাস্ট। এবার লাঞ্চের জন্য মিস্টার দেব সেদিন যে পমফ্রেট মাছটা এনেছিল, আজকে পমফ্রেট মাছটা করব। তো পমফ্রেট মাছ এমনি মশলা দিয়েই করব, তার মধ্যে একটা আলু দেব শুধুমাত্র রনের জন্য, মানে মশালা, পমফ্রেট মশালা টাইপেরই করব, ঝাল ছাড়া, কিন্তু তার মধ্যে একটা আলু রনের জন্য দেবো, ঠিক আছে? তো এই হচ্ছে আমাদের এখনকার প্ল্যান, দেখি কতটা কি করা যায়। তারপর আমাকে আবার আজকে বিশেষ কাজে একটু যেতেও হবে, তো তাড়াহুড়ো তাড়াহুড়ো করে কাজ সারছি।
Chocolate, lime juice, ice cream, toffee पहले कैसे अब मैं शौकीन शौकीन कहाँ कोरिया खिलौने मेरी सहेलियां अब मुझे लगते हैं सारी पहेलियां। ये कौन सा मोड है उम्र का।
ওর ওই ইয়ে কনসাটা মনে হয় কি ইয়ে গামছা। আরে আমাকে ধরে শুধু বলছে কিচেনে যাও। এ কি রে ভাই, কেন?
না, মা আজকে রান্না করবে না, মা রান্নার ছুটি।
না, আমাদের রান্না এখন আমাদের প্ল্যান চেঞ্জ হয়ে গেছে, এখন আর রান্না বান্না করবো না।
মা রান্না করবে না আজকে, ছুটি।
সবাই খেয়ে নিয়েছি ব্রেকফাস্ট, আর কেউ রান্না করবে না। আমি আজকে যাচ্ছি এখন শ্যাম্পু করতে।
এ নিজে হাতে কি হলো, রান্নাটা করো।
হ্যাঁ, রান্নাটা করো।
হয়ে গেছে বার করো।
না, এখনো হচ্ছে।
আচ্ছা রন, গাড়ি চালাও, স্কুটি চালাও।
এই তো, এই
আমরা এখানে এসেছি একটু টাপুরকে বাস স্ট্যান্ডে ছাড়তে। এই সময় টোটো পাওয়া যায় না, প্লাস একটু প্রিন্ট আউট বার করা হচ্ছে এখান থেকে, দরকারে লাগবে। জানো, আর হালকা হালকা বৃষ্টি পড়ছে।
এই বৃষ্টিটা এমন ভাবে পড়ছে না যে গরম, মানে এমন ভাবে বৃষ্টিটা পড়ছে গরমটা বাড়ছে।
হ্যাঁ, বাড়ছে, তাই তো।
আমি ফিল করতে পারছি গরমটা বাড়ছে,
স্কুটি চালাও।
ব্যবসা গরম।
Apple, Red Bull, Gucci, Porsche, Microsoft, Starbucks, Lay's, Pepsi, Nestle, KFC, Rolls Royce, McDonald's, Sephora, Bank of America, Walmart, BMW, Toyota, Audi, Renault, Alfa Romeo,
এটা কি? এটা কি? এটা? এটা? এটা?
Nissan, Volkswagen, Volkswagen, Fiat,
এটা? এটা? এটা কি?
Chevrolet,
এটা?
Honda.
মসুর ডাল সিদ্ধ করা হয়ে গেছে, ফোড়ন দিয়েছি কালকের মতোই সেম করলাম। কালকের ডালটা যেহেতু খুব ভালো খাওয়া হয়েছে, পেঁয়াজ রসুন আর পাঁচ ফোড়ন, আর কিচ্ছু না। এবার ডাল সিদ্ধটা দিয়ে দেবো।
আচ্ছা, সব আর বাদ বাকি সব দেওয়াই আছে। এবার এর মধ্যে ধনে পাতা আর টমেটো কিন্তু দিলেও খুব ভালো হয়, কিন্তু টমেটোর এখন খুব দাম, তাই দিচ্ছি না, ঠিক আছে। আর এই হচ্ছে মাছ ভাজা, ওপরে দুটো কড়কড়ে দেখতে পাচ্ছেন, এই দুটো হচ্ছে মিস্টার দেব আর রনের জন্য। আর বাদ বাকি মাছগুলো রেখেই দিলাম, কারণ আজকে অনেক সকালবেলা আমি মাছ বার করে রেখেছিলাম, ভেবেছিলাম রান্না করবো। মিস্টার দেব বললো ছেড়ে দাও, যেহেতু বেরোতে হবে, বললো আর দরকার নেই, রান্না বান্না করার দরকার নেই, ডাল ভাত করে নাও। তো মাদেরও খাবার দাওয়া আছে, সেজন্য ওই চাপটা নেই, তাই জন্য ডাল ভাত করে নিলাম। আলু সিদ্ধ করেছি, সেটা আর কি দেখাবো, ওখানে টেবিলে রাখা আছে, রেখে দিয়ে আসলাম। রনকে চেষ্টা করলাম, রন মাছ ভাজা দিয়ে ভাত খেলো না, মানে পমফ্রেট মাছ মানে সরাসরি একেবারে রিজেক্ট করে দিল। তো পমফ্রেট মাছ কিন্তু আগে খেয়েছে, কিন্তু ঝোলে দিয়েছিলাম তো, জানি না ওর ওই ঝোল লাল লাল ব্যাপারটা না দেখলে না ওর, হ্যাঁ জানি না, মেবি ও ঝোল হলে খেত, ওর মানে একটু
মানে একটু ঝোল হলেও খেতে আমার মনে হয়। কাতলা মাছ ভাজা খায়, খায় কি?
কাতলা মাছ ভাজা খায়, দাও নিল না, নিল না।
পমফ্রেট মাছটা ভাজাও নিল না, ঝোলে হলে খেলে।
আমি এর আগে ওকে পমফ্রেট মাছ খাইয়েছি, কিন্তু ঝোলে, ওই ঝোলের দিক দিয়ে, ও ঝোল দিয়ে মেখে দিলে হয়তো খেত। মাছ ভাজাটা দিয়েছি, ওর ভালো লাগেনি, করতে করতে চলে গেল। এই একটা আমার যন্ত্রণা হয়ে গেল।
যাক।
এবার আমি কি করবো, ওই আবার সেরেগ্রো খাইয়ে দিতে হবে, কারণ আর এখন ঝোল করার মতো সময় আমার নেই। ওটা পরে থাক, মাছটা আমি পরে ইয়ে করে দেবো। তো ভাজাটা আমি মিক্সটা দেবো, খেয়ে নেবে, কোনো চাপ নেই। কিন্তু এই হচ্ছে চাপ, আমাকে আবার নতুন করে আবার করতে হবে। যাই দেখি ছেলে কি খায়। এই ব্লগটা এখানেই এন্ড করছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা আসছি খুব শীঘ্রই একটা নতুন ব্লগ নিয়ে। তো চলতে হ্যাঁ ফ্রেন্ডস, দুয়া মে ইয়াদ রাখনা।